আরে আপনি ওদিক যান, আমি একলাই পারি, আমার শক্তি বলে কথা। সাইয়া দেন হেইয়ো, মাগো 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 মাগো, মরে গেছি রে, মরে গেছি, বাসা বাসা বাসা। মা গো মা, আমারে তোরা মারতে চেয়েছিলি, আমি এখন চলে যাব।
All right.
নেগা
টাকা দিয়ে যান ভাই।
টাকা দিমু কে? জুতা তো হাতে কিনছি
ভাই, হাতে কিনলে এরপর পায়ে কিনলেন, টাকা দিয়ে যান।
বড় মিয়া, তাহলে থাক, আমরা জুতা নিতাম না।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আলম ভাই, আপনি কোথায়? এই আপনি কিছুদিন ধরে তো আমার কাছে কাজ,
এই তুই আমার জামাই লাগে কথা কস না?
আমি তোর স্বামীর সাথে কথা বলছি,
এই যে সামনাসামনি প্রমাণ।
আমি তোর স্বামীর সাথে কথা বলছি, আমি আলম ভাইয়ের সাথে কথা বলছি।
আমার তো আমার জামাই তো চুল ফিরবো। হ্যালো গুগল, আমি তো দেখতে অনেক সুন্দর, অনেক কিউট। আমি তো নায়িকা হতে চাই। তাণ্ডব ছবির নায়িকা কি সিলেক্ট হয়েছে?
হ্যাঁ আপু, আপনি তো দেখতে অনেক সুন্দর, আপনার ভিডিও অনেক সুন্দর। আসলে কি আমাদের তাণ্ডব ছবি নায়িকা সিলেক্ট হয়ে গেছে।
শীত, আপনারা আসলেই নায়িকা চিনেন না, যাকে খুশি তাকেই নায়িকা বানান। শুধু শুধু পার্লার থেকে দশ হাজার টাকা দিয়ে সাহায্য এলাম, আমার টাকাটাই নষ্ট।